বিয়ের 10 বছর পার, ক্যান্সার নিয়ে মেয়ের বয়সী জয়শ্রীকে বিয়ে, কটাক্ষে ঠিক কি বলেছিলেন 56 বছরের ভরত? বয়স শুধু সংখ্যা। ভরত জয়শ্রীর 18 বছরের ব্যবধানেও অটুট প্রেমের 10 বছর। বাবা মেয়ে তকমা উড়িয়ে প্রমাণের 10 বছর। ভরত ও জয়শ্রীর দাম্পত্যে সুখের ঝলক। ক্যান্সারকে হারিয়ে কটাক্ষকে তুচ্ছ করে ভরত জয়শ্রীর দাম্পত্য আজও অনন্য। দেখুন, টলিপাড়ায় অন্যতম জনপ্রিয় দম্পতি ভরত কল এবং জয়শ্রী মুখোপাধ্যায়। দীর্ঘদিনের অভিনয় জীবনে ভরত যেমন নিজের প্রতিভায় দর্শকের মন জিতেছেন, তেমনি জয়শ্রীও নিজের জায়গা তৈরি করেছেন ছোট পর্দায়। বয়সে 18 বছরের পার্থক্য থাকা সত্ত্বেও দুজনের সম্পর্কে রসায়ন বরাবরই আকর্ষণীয় আলোচনার বিষয় হয়ে এসেছে। এ বয়সে পার্থক্য নিয়ে শুরু করেই নানা কটাক্ষের মুখে পড়তে হয়েছে তাদের। সোশ্যাল মিডিয়ায় বহুবার মন্তব্য করা হয়েছে, প্রশ্ন উঠেছে তাদের সম্পর্কে সমীকরণ নিয়ে। কিন্তু কে কি বলছে তা নিয়ে দুজনের উদাসীনতা ছিল প্রথম দিন থেকেই। সম্প্রতি এই দম্পতি পালন করলেন তাদের দশম বিবাহ বার্ষিকী। বিশেষ দিনটিতে জয়শ্রী সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন একগুচ্ছ ছবি। প্রতিটি মুহূর্ত ভরতের সঙ্গে কাটানো তাকে কতটা আনন্দ দেয় তা লিখে প্রকাশ করেন তিনি। বিবাহ বার্ষিকীতে স্বামীকে জানান ভালোবাসা ও শুভেচ্ছা। জয়শ্রী লিখেছিলেন, তার কাছে ভরতই বর্তমান, ভরতই ভবিষ্যৎ। প্রত্যেকটা মুহূর্তে যেন এই সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। এই বার্তাই ছিল তার পোস্টে। তাদের রোমান্টিক ছবিগুলি দেখে সোশ্যাল মিডিয়া ভরেছিল শুভেচ্ছায়। বিশেষ দিনে শুটিং সেরে ফিরে এসে বাড়িতে কেক কাটেন ভরত এবং জয়শ্রী। তাদের সঙ্গে ছিলেন পরিবারের সদস্য আর্য কৌল। সহজ সরল এই উদযাপন ফুটিয়ে তুলেছিল তাদের আন্তরিকতা। 2015 সালে বিয়ে করেন তারা। তখন থেকেই দুজনকে নিয়ে নানান আলোচনা চলেছে ইন্ডাস্ট্রির অন্দরে এবং বাইরে। বয়সের পার্থক্য নিয়ে ভরতকে অনেকেই প্রশ্ন করেছিলেন, ট্রোলের শিকারও হতে হয়েছিল তাকে। এর আগে একবার বিয়ে করেছিলেন ভরত অভিনেত্রী তনুশ্রী দাসের সঙ্গে। তার বিবাহ বিচ্ছেদ ঘটে 2003 সালে। পরবর্তীতে জয়শ্রী এসে নতুনভাবে সাজিয়ে দিয়েছিলেন তার জীবন। ভরত জানিয়েছেন, শুরুতে তাকে এবং জয়শ্রীকে দেখে অনেকে বাবা মেয়ের তকমা দিত। এই মন্তব্যগুলো তাকে গভীরভাবে কষ্ট দিত। সমাজে এমন মানসিকতা তাকে ভাবিয়ে তুলেছিল। সময়ের সঙ্গে তিনি এই সমস্ত মন্তব্য উপেক্ষা করতে শিখেছিলেন, বুঝেছিলেন এই সমস্ত নিয়ে প্রতিক্রিয়া দেখানো অর্থহীন। সম্পর্কের মাধুর্য কতটা দৃঢ় হয়েছে যতই তারা বহির্বিশ্বের কটাক্ষকে পাত্তা দেওয়া বন্ধ করেছেন। ভরতের জীবনে কঠিন অধ্যায় ছিল ক্যান্সারের বিরুদ্ধে লড়াই। একসময় এই মারণ রোগ তার শরীরে থাবা বসায়। চিকিৎসার দীর্ঘ যুদ্ধ শেষে তিনি এখন ক্যান্সার মুক্ত। ক্যান্সারের এই অভিজ্ঞতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় মন্তব্যের অভাব ছিল না, কিন্তু জয়শ্রী সবসময় ভরতের পাশে দাঁড়িয়েছেন। এই সমর্থনই তাকে মানসিকভাবে শক্তি দিয়েছে। স্টার জলসার স্মার্ট জোড়ি রিয়েলিটি শোতে অংশ নিয়ে তিনি বলেছিলেন, জয়শ্রীকে নিয়ে তার কোনো ভয় নেই, কারণ জয়শ্রী একজন লড়াকু মানুষ। তবে ছেলে আরিয়ার ভবিষ্যৎ নিয়ে তার উদ্বেগ থেকে যায়। তাদের সম্পর্কের উষ্ণতা এবং পারস্পরিক বোঝাপড়া ঘন ঘন ফুটে ওঠে সোশ্যাল মিডিয়ায়। জীবনের কঠিন পথ পেরিয়েও আজ তারা একে অপরকে আগলে রেখে এগিয়ে চলেছেন। তাদের ভালোবাসার গল্প মানুষকে নতুন করে অনুপ্রেরণা দেয়, সময়ের কাছে মাথা নত না করে ভালোবাসাকে জয়ী করার উদাহরণ হিসেবে। Bureau report, Bangla digital TV.